প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রদমে চলছে বিশ্বজুড়ে উত্তেজনা, প্রতিপক্ষকে এক ইঞ্চিও ছাড় না দেওয়ার হুঁশিয়ারি দিচ্ছে পরাশক্তিরা। এই মুহূর্তে হাতে পাওয়া ভয়ঙ্কর কিছু সংবাদ নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে। ভিডিওর শুরুতে থাকছে আজকের গুরুত্বপূর্ণ সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। এবার নাইজেরিয়ায় সম্ভাব্য আক্রমণের জন্য পেন্টাগনকে প্রস্তুত থাকার নির্দেশ ট্রাম্পের। আরও জানিয়ে দেব, ইরানে বন্দুকধারীর গুলিতে নিরাপত্তা বাহিনীর দুজন সদস্য নিহত। অন্যদিকে ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের হামলায় নিহত তিনজন। আরও থাকছে পাঁচচল্লিশ জন বাংলাদেশি গ্রেপ্তার, উত্তপ্ত পশ্চিমবঙ্গের রাজনীতি। সর্বশেষ জানিয়ে দেব, মেক্সিকোর সুপারমার্কেটে বিস্ফোরণ, নিহত তেইশ জন। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। নাইজেরিয়ায় সম্ভাব্য আক্রমণের জন্য পেন্টাগনকে প্রস্তুত থাকার নির্দেশ ট্রাম্পের। নাইজেরিয়ায় সম্ভাব্য সামরিক আক্রমণের জন্য প্রতিরক্ষা দপ্তর পেন্টাগনকে প্রস্তুত থাকার নির্দেশ দিয়েছেন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। এক বিবৃতিতে তিনি এই কথা বলেন। কারণ হিসেবে তিনি খ্রিস্টানদের বিরুদ্ধে সহিংসতা বন্ধে দেশটির সরকার যথেষ্ট পদক্ষেপ না নেওয়ার অভিযোগ অব্যাহত রেখেছেন। তবে এই অভিযোগ বরাবর অস্বীকার করেছে নাইজেরিয়া। ব্যক্তিগত সামাজিক যোগাযোগ মাধ্যমে দেওয়া পোস্টে নাইজেরিয়াকে সতর্ক করেন তিনি। বলেন, যুক্তরাষ্ট্রের হামলা হবে ভয়াবহ। খ্রিস্ট ধর্মাবলম্বীদের উপর নিপীড়নকারীরা জঙ্গি সন্ত্রাসী বলে মন্তব্য করেন ট্রাম্প। সহিংসতা অব্যাহত থাকলে অবিলম্বে দেশটিকে সব রকম সহায়তা দেওয়া বন্ধ করবে যুক্তরাষ্ট্র, এমন হুমকিও দেন ট্রাম্প। এর একদিন আগেই নাইজেরিয়াকে ধর্মীয় নিপীড়ক রাষ্ট্র হিসেবে তালিকাভুক্ত করে যুক্তরাষ্ট্র। সূত্র সিএনএন নিউজ। ইরানে বন্দুকধারীর গুলিতে নিরাপত্তা বাহিনীর দুইজন সদস্য নিহত। ইরানের দক্ষিণ পূর্বাঞ্চলীয় সিস্তান বেলুচিস্তান প্রদেশে বন্দুকধারীর গুলিতে দেশটির দুজন বাসিজ স্বেচ্ছাসেবী নিরাপত্তা সদস্য নিহত হয়েছেন। তারা টহল মিশনে থাকা অবস্থায় প্রাণ হারান বলে জানিয়েছে ইরানের ইসলামী বিপ্লবী গার্ড কর্পসের আইআরজিসি স্থল বাহিনীর কুদস ঘাঁটি। এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে বার্তা সংস্থা মেহের নিউজ। এক বিবৃতিতে কুদস ঘাঁটি জানায়, নিহত দুইজনই স্থানীয় সুন্নি সম্প্রদায়ের বাসিন্দা ছিলেন। তারা খাস শহর ও প্রাদেশিক রাজধানী জাহেদানের মধ্যবর্তী সড়কে টহল দিচ্ছিলেন। সে সময় হামলা চালায় সন্ত্রাসীরা। বিবৃতিতে আরও বলা হয়, নিহত দুই সুন্নি বাসিজ সদস্য তখন এক উপজাতীয় নেতার সঙ্গে ছিলেন। ওই নেতাকে লক্ষ্য করে চালানো হয় হামলাটি। তবে ওই উপজাতীয় নেতা বেঁচে আছেন কিনা তা বিবৃতিতে উল্লেখ করা হয়নি। ইরানের সিস্তান বেলুচিস্তান প্রদেশটি দীর্ঘদিন ধরে বিচ্ছিন্নবাদী ও সন্ত্রাসী কার্যকলাপের জন্য স্থিতিশীল অঞ্চল হিসেবে পরিচিত। সাম্প্রতিক বছরগুলোতে এই অঞ্চলে ইরানি নিরাপত্তা বাহিনীর সদস্যদের উপর হামলার ঘটনা বেড়েছে, যা সন্ত্রাস বিরোধী অভিযান জোরদারের মাধ্যমে মোকাবেলা করছে তেহরান সরকার।
ক্যারিবীয় সাগরে যুক্তরাষ্ট্রের হামলায় নিহত তিনজন। যুক্তরাষ্ট্রের যুদ্ধ বিষয়ক সচিব পিট হেগসেথ জানিয়েছেন, ক্যারিবীয় সাগরে একটি জাহাজে যুক্তরাষ্ট্রের সেনাদের আরেকটি আঘাতে কমপক্ষে তিনজন নিহত হয়েছেন। হেগসেথ বলেন, এই হামলা প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের নির্দেশে পরিচালিত হয়েছে এবং লক্ষ্যবস্তু ছিল এমন একটি জাহাজ যা অবৈধ মাদক পাচারে জড়িত বলে মার্কিন গোয়েন্দা সংস্থা জানিয়েছে। হামলার সময় জাহাজে থাকা তিনজন পুরুষকে মাদক সন্ত্রাসী হিসেবে আখ্যায়িত করা হয়েছে। গত সেপ্টেম্বরে শুরু হওয়া এই অভিযানে মোট বাষট্টি জনের বেশি নিহত এবং চোদ্দটি জাহাজ ও একটি সেমি সাবমার্সিবল ধ্বংস করেছে। যদিও ট্রাম্প প্রশাসন দাবি করেছে যে এই হামলা মাদক পাচারকারীদের বিরুদ্ধে করা হয়েছে, তবে এখনও সাধারণ মানুষের কাছে কোনো প্রমাণ উপস্থাপন করা হয়নি। সমালোচকেরা বলেছেন, এ ধরনের হামলা হল বিচার বহির্ভূত হত্যা এবং আন্তর্জাতিক আইনের লঙ্ঘন। মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক গত শুক্রবার একত্রিশ নভেম্বর এক বিবৃতিতে এই হামলার মানবিক বিপর্যয় বলে উল্লেখ করেছেন। তিনি বলেন, যে কোনো অভিযোগ থাকুক না কেন, যুক্তরাষ্ট্রকে এমন হামলা বন্ধ করতে হবে এবং জাহাজের যাত্রীদের বিচার বহির্ভূত হত্যার ঘটনা রোধ করতে প্রয়োজনীয় সব ব্যবস্থা নিতে হবে। মেক্সিকোর সুপারমার্কেটে বিস্ফোরণ, নিহত তেইশ জন। মেক্সিকোর সোনারা রাজ্যের একটি সুপারমার্কেটে বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এতে অন্তত তেইশ জন নিহত হয়েছে। এছাড়া আহত হয়েছে আরও এগারো জন। খবর আল জাজিরার। রাজ্যের রাজধানী হারমোসিলোর কেন্দ্রস্থলে ওয়াল্ডোস নামের একটি দোকানে এই বিস্ফোরণের ঘটনা ঘটে। রাজ্যের গভর্নর আলফোনসো দুরাজো এক ভিডিও বার্তায় বলেন, দুঃখজনকভাবে নিহতদের মধ্যে কয়েকজন অপ্রাপ্তবয়স্ক রয়েছে। তিনি আরও জানান, আহতদের হারমোসিলোর বিভিন্ন হাসপাতালে চিকিৎসা দেওয়া হচ্ছে। স্থানীয় জননিরাপত্তা কর্তৃপক্ষ জানিয়েছে, তারা ইতিমধ্যে হামলা বা নাগরিকদের বিরুদ্ধে সহিংস ঘটনার কোনো সম্ভাবনাকে উড়িয়ে দিয়েছে। দুরাজো বলেন, আমি এই ঘটনার কারণ নির্ধারণ এবং দায়ীদের শনাক্ত করতে একটি ব্যাপক ও স্বচ্ছ তদন্তের নির্দেশ দিয়েছি। মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লাউডিয়া শেইনবাউম নিহতদের পরিবার ও প্রিয়জনদের প্রতি সমবেদনা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে একটি পোস্ট দিয়েছেন।